যুবলীগের সমাবেশে মজিবুর রয়েছেন, কিছু অযোগ্য নেতৃত্ব কিছু অসভ্য নেত্রী তৈরি করেছে, যারা বেফাঁস কথাবার্তা বলেন। বুধবার বিকাল 3টায় বাগেরহাট শেখ হেলাল উদ্দিন স্টেডিয়ামে জেলা যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, সংসদে টেবিল বাড়ি দিয়ে রুমিন ফারহানা বলেন, খেলা হবে, আসেন খেলা হবে। তার বক্তব্য শুনে আমি মনে করি ওনাদের গার্ডিয়ানরা ওনাদের শিক্ষা দেয়নি, আদব কায়দা দেয়নি, বেয়াদব তৈরি করেছে। কারণ আমরা আমাদের মুরব্বীদের সামনে আমরা এমন কথা বলতে পারি না। বাগেরহাটে ১৬ বছর পর আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনটি উদ্বোধন করেন যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাগেরহাট -১ আসনের এমপি শেখ হেলাল উদ্দিন। প্রধান বক্তা ছিলেন যুবলীগের সাধারণ সম্পাদক মো. মাইনুল হোসেন খান নিখিল। বাগেরহাট জেলা যুবলীগের আহ্বায়ক সর্দার নাসির উদ্দিনের সভাপতিত্বে সম্মেলনে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন আওয়ামী লীগের দুজন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain, Khulna সদরের এমপি শেখ সালাউদ্দিন, বাগেরহাট -২ আসনের MP Sheikh Tanmoy, MP Mujibur Rahman Chowdhury Nixon, Bagerhat জেলা আওয়ামী লীগ ও যুবলীগের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা।